আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog-এ সবাইকে স্বাগতম। আপু ভাইয়ারা চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো কাঁঠালের বিচিটা পরিষ্কার করে কিভাবে নিতে হয়। আমি কালকে বিকেলে এই কাঁঠালের বিচিটা উপরে ছালটা আর কি সিলাই নিছি, উপরে চামড়াটা তুলে ভিজিয়ে রাখছিলাম সারা রাত। এ দেখেন এখন হাত দিয়ে ঘষা দিলেই উঠে যাচ্ছে। আমি এই যে এভাবে ঘষে নিব, চালুনের ভিতরে এইভাবে ঘষে নিব, ঝাঁকার ভিতরে ঘষে নিলে চকচকে হয়ে যাবে। ওই দেখেন কাঁঠালের বিচিগুলো অনেক চকচকে হয়ে গেছে। কাঁঠালের বীজটা খেতে অনেক মজা, অনেক সুস্বাদু। এটা অনেকেই ভর্তা করে খায়, অনেকেই সিদ্ধ করে ভর্তা করে খায়, অনেকেই ভাজে তারপর শুকনো ভর্তা খায়, আবার তরকারিতেও খাওয়া যায়। আমি আজকে কাঁঠালের বিচির ডাল রান্না করব। দেখেন, তাই অনেকগুলোই বিচি নিচ্ছি। এগুলো একটু পরিষ্কার করতে সময় লাগবে। এই যে কত সুন্দর চকচকে হয়ে গেল। আপু ভাইয়েরা আমার মতো কার কার কাঁঠালের বিচি পছন্দ জানাবেন কমেন্টে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। জি দেখো মা কাজ করি। হুম, বাবু জাগন আছে তাই আর কি কান্না করতেছে। এই তো আমার কাঁঠালের বিচিগুলো সবগুলো পরিষ্কার করে নিচ্ছি, চকচকে হয়ে গেছে এখন, দেখতেই পারছেন চকচকে হয়ে গেছে। অনেক সময় লাগলো, এগুলো সময় ধরে এই কাজ পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, অনেক সময় নিয়ে পরিষ্কার করলাম। এখন চকচকে হয়ে গেছে, এখন আর লাল খোসাটা থাকবে না, এখন দেখতেও সুন্দর লাগতেছে। আর ভেজাল নাই যে সিদ্ধ করে আবার ছিলাইতে হবে, এরকম কোনো ভেজাল নাই, একবারেই শেষ করে নিচ্ছি। আপনারাও এইভাবে করে নেবেন, তাহলে আর কি একটু সময় লাগলেও পরে আর সমস্যা নেই। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে বেশি সময় লাগবে না, লবণ একটু দিয়ে দিব, সিদ্ধ হয়ে গেলে পরে আর কি।
এই তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিচ্ছি, সাথে সিদ্ধ হবে যেহেতু লবণ ছাড়া ভাল লাগবে না। এই তো সিদ্ধ করে নিব এখন, তারপর আর কি কড়াইয়ে দিব। এই তো আমার বিচিটা সিদ্ধ হয়ে গেছে, যে কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর গলে গেছে। আর নিয়ে নিচ্ছি তিনটা ডিম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এখন আমি ঢাকা দিয়ে নিব এখন। ডাল হয়ে গেছে। জি এরপরে হ্যাঁ এই দিয়ে দিয়ে দিলাম তিনটা ডিম, এটা ভেজে নেব সুন্দর করে। যেও না পড়ে যাবা। দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরা।
ওই যে দেখো, ওই দেখো। তাহলে তো ডিম দে।
হুম বলক উঠে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। আমার ডাল হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি আর হচ্ছে জিরার গুঁড়া।